তোরা she is dead, লাস্টে মাত্র মারা গেল।
আরে পাগল হচ্ছেন নাকি? লাশ আবার কিভাবে মারা যায়?
তুই এগুলো কারা?
ওই আটটা আছে, আটটা আছে, লড়িস না, লড়িস না, লড়িস না।
স্যার, আমি কিছু করিনি।
এই গাছের নিচে কিছু একটা আছে। ডক্টর হালুকে, যাই হোক, সালুকে স্যার।
হালুকে না সালু।
এটা হলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত পাতা, এটা খেলে আমার রাধার স্বপ্ন পূরণ হয়ে যাবে আর রানীর অভাব থাকবে না। আচ্ছা ডোনেলি।
কিরমটা লাগে ব্যাপারটা, আপনি একটা পরীক্ষা করার লাগে এখন ওকে খুঁজে পাচ্ছি না। ওই যে কি হয়েছে ডিভোর্স থেকে? আরে সর্বনাশ, কিসের ডাক্তার এটা? বইটি বস থেকে শুকনো ডলছে।
আরে এটা পরীক্ষা করিচ্ছি, এটা সেবন করে কাজ কি করে ফেলাচ্ছে।
আরে শুকনো ডোলা বাদ দেন, 93 নাম্বার গাছের নিচে অঘটন ঘটেছে, তাড়াতাড়ি চলেন, পরীক্ষা করা লাগবি।
আরে খায়ালি, তাহলে পরীক্ষা ভালো হবে।
খাইলে তো চারটে পাঁচটা দেখবেন।
আরে তোর দ্বারা পাতা খাওয়ার শান্তি নাই।
আরে আমাকে না গাছে ধরেন, এটা কয়টা আপনার কাছে সেটা দেখেন।
61 নম্বর গাছ।
আর হবে না, আসেন।
না।
ওই সামনেটা দেখেন।
আরে 95 নম্বর গাছ।
এটাও না, চলেন ওদিকে যাই। হ 93, হ হ হ এটাই।
ইন্সপেক্টর মায়া, এটা আসামি, হ্যান্ডকাপ লাগাও, হ্যান্ডকাপ।
আরে ইন্সপেক্টর মায়া না, ইন্সপেক্টর দয়া। আরে এটা কিসের হ্যান্ডকাপ লাগাবেন, এটা তো গাছ।
দয়া মায়া বুঝি না, অন্যায় করেছে, রশিদা বাইন্ধা হালাও।
আরে গাছ তো অন্যায় করেনি কো, গাছের নিচে অন্যায় আছে।
গাছের নিচে অন্যায় আছে আমার কবে না, আমি উপরে খুঁজছি, তাহলে খুঁড়ো খুঁড়ো দেখো কি অন্যায় আছে।
হায় রে লেওরা ডাক্তার আসছে রে, পরীক্ষা করতে পারে না কো।
আরে কোনটি যাস, ডিউটি শেষে সিঙ্গারার পুরি আসছে, ডাক্তারি আয়।
আরে এটা আগে গেলে তো হয়তো কো, পরীক্ষা করে কি পারলেন?
অভিজিৎ, এই গাছের গোড়াতে হাতের কাজ সারছে, তা আবার দয়া।
কি তুই এটি বসে থেকে হাতে কাজ সারি, সেই জন্য তো সময় সময় খুঁজে পাওয়া যায় না।
আরে এটা কি না কি পড়ে আছে, হুদাই দেখে আবল তাবল কি বকে কিছুই বুঝি না।
আচ্ছা আমি ল্যাবে পাঠা দিচ্ছি, যদি পরীক্ষা করে সফল হয় তাহলে তাকে 12টা বাজাবো, আর বান্দর মার পাঠা দেবো ট্রান্সফার করে। অভিজিৎ দয়া, মনোযোগ দিয়ে শুনো, আইসিমো না করে তাড়াতাড়ি আমার ইন্টার্নশিপটা শেষ করে নি, সেটা জিরাতে পারবো নি।
আলুকে স্যার ঠিকই করছেন। আলুকে না সালুকে। হ্যাঁ কোনটি গেল আবার? ওই আবার বসে ডোলা শুরু করেছে। আপনি আবার ডোলা শুরু করেছেন?
সেই সকালবেলা ডিউটি বাজাচ্ছি, সারাদিন যদি না খাই তাহলে ডিউটি করতে পারবো?
আরে সারাদিন ডিউটি কোনটি করলেন? আর আমি তো 10 মিনিট আগে।
আচ্ছা যা, পরেই খেলাম, তোরা যা তা থাকতে পারি না।
তোরা শীষ ডেট লাস্টে মাত্র মারা গেল।
আরে পাগল হচ্ছেন নাকি? লাশ আবার কিভাবে মারা যায়?
অনেক চেষ্টা করে লাস্টে আর বাঁচাতে পারলাম না।
ধুরু, চেষ্টা করলাম কখন, আসলাম তো কেবল।
লাশ আবার মরবে কিভাবে? মরে তো লাশ আছে।
দয়া, তোমার মনে নাই মায়া। এই শুনো, তোমাকে কে বা কারা করেছে তা কেমন বলো।
আরে মরা মানুষের কি জিজ্ঞেস করছেন? ওই কি কবি তো মরে গেছে।
হয় তুই জানিস ওই কি করে মরেছে? তুমি ওর কথা কানে দিও না, তুই কিভাবে মরিত আমাকে কও, তাহলে ইনভেস্টিগেশন করতে সুবিধা হবে।
হুই, এগুলা কারা?
ওই আটটা আছে, আটটা আছে, লড়িস না, লড়িস না, লড়িস না।
স্যার, আমি কিছু করিনি।
এ তোর উপর কিসে ভর করেছে ক? এতক্ষণ না মোরা ছিল, এখন জায়গা হলো কিভাবে?
স্যার, আমি আপনার আমি মানুষ।
হালুকে স্যার একটু এসে পরীক্ষা করে দিয়ে দেন তো।
মোহনা দাদা, দেখি তো কি করে মরিছে। এ তুমি কি করে মরলে?
এ আল্লাহ, এগুলা কি? আপনি কি গরুর ডাক্তার নাকি?
অভিজিৎ, এ নিঃশেষ তো সেই দ্রুত চলিচ্ছে, যে কোনো টাইমে মারা যাবে।
না না, আমি কাকু মারিনি, ওটা আমি গরুর দ্বারক দিছি।
অভিজিৎ, আমার সন্দেহ ঠিক, গরু ঘুতাতে মারা আছে।
হালুকে স্যার গরু গুতা দিয়ে মারেনি তো, গরু গুতা দিয়ে মারলে শরীরে ক্ষত দাগ থাকবি, ক্ষত দাগ নাই তো।
অভিজিৎ, ক্ষত নাই কে? ক্ষত না থাকার কারণ কি? তাতে পাতা লাগাও। আমাক না অক।
হ্যাঁ, বাদ ভাত খাবো।
এই চলে গেল কে? আয়, এই আমি কারাতে আছি।
ওই যা পাগলা ছাগলা কোন থেকে আসছে, এসে মরাস মরাস লাগাই থুয়ে দিছে।